অপারেশন থিয়েটারে রোগী প্রস্তুত কিন্তু মেডিসিন নাই, এরকম কি আপনার হসপিটাল হচ্ছে? বা এরকম যদি আপনার হসপিটাল হয় তাহলে কেমন লাগবে? আমার জানা মতে বাংলাদেশের অধিকাংশ হসপিটালে এই সমস্যার সম্মুখীন হচ্ছে। দশ লক্ষ, বিশ লক্ষ, তিরিশ লক্ষ, এমনকি পঞ্চাশ লক্ষ টাকার মেডিসিন ইনভেন্টরি করার সময় খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় যাচ্ছে কেউ জানে না। আজকের এই ভিডিওতে তুলে ধরতেছি একটি হসপিটালের ইনভেন্টরি ম্যানেজমেন্টের করুণ অবস্থা, আর দেখব এর সহজ ও বাস্তবসম্মত সমাধান। আসসালামু আলাইকুম, আমি pharmacist রাশেদ আছি আপনার সাথে। আজ ঢাকার একটি স্বনামধন্য হসপিটালের ইনভেন্টরির কেস স্টাডি নিয়ে কথা বলবো আপনাদের সাথে। একটি স্বনামধন্য হসপিটালের pharmacy ডিপার্টমেন্টে প্রতিনিয়ত ঘটছে ভয়ঙ্কর সব ঘটনা। দশ লক্ষ, বিশ লক্ষ, তিরিশ লক্ষ এমনকি পঞ্চাশ লক্ষ টাকার মেডিসিন ইনভেন্টরি করার সময় থাকতেছে না, এবং এর পেছনে আছে অদক্ষ ম্যানেজমেন্ট, ভুল নীতিমালা আর দৃষ্টিভঙ্গির ঘাট। চলুন দেখি সমস্যাগুলো এক এক করে। নাম্বার ওয়ান প্রবলেম, অদক্ষ pharmacy ম্যানেজার নিয়োগ দেয়া। pharmacy অথরিটি বা এসএ ডিপার্টমেন্ট বা অ্যাডমিন প্যানেল তারা খরচ বাঁচাতে গিয়ে বা ইগোর প্রবলেমের কারণে তারা অদক্ষ বা কম দক্ষ pharmacy ম্যানেজার বা ইনচার্জ কম টাকায় নিয়োগ দিয়ে থাকে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, একটু বেশি টাকা হলেও যদি আমরা একজন দক্ষ pharmacy ম্যানেজার নিয়োগ দিয়ে থাকি তাহলে তার এক্সপিরিয়েন্স, তার সকল সমস্যা সমাধানের যে ক্যাপাবিলিটি বা নলেজ, সেটা দিয়ে তারা ইনভেন্টরি লস কমিয়ে দেয় এবং pharmacy সার্ভিস যেটা প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রোডাক্ট অ্যাভেলেবিলিটি এবং সঠিক মান ধরে রাখা থেকে শুরু করে হেলদি রিলেশনশিপ উইথ আদার্স যে ডিপার্টমেন্টগুলো আছে সেগুলোর সাথে মেনটেন করে থাকে, যেটার কারণে একটু বেশি টাকা হলেও একটু নিজের গণ্ডি থেকে বের হয়ে এসে সেটা করা উচিত বলে আমার মনে হয়। প্রবলেম নাম্বার টু, নিয়মিত ইনভেন্টরি না করা। ইনভেন্টরি কিছু প্যারামিটার আছে যে প্রতিদিন স্পট ইনভেন্টরি করতে হয়, যেগুলো বেশি দামি প্রোডাক্ট বা কস্টলি, টাকায় কস্টলি প্রোডাক্টগুলো আমাদেরকে প্রতিদিন কাউন্ট করতে হবে। একটা ফার্মেসিতে পঞ্চাশটা বা একশোটা প্রোডাক্ট এরকম আছে, সকালে যে কাউন্ট যখন কাউন্ট করবে এক শিফটে, আর এক শিফটকে সেটা হ্যান্ড ওভার করে দিয়ে যাবে, তাহলে অনেক কস্টলি প্রোডাক্ট সেগুলো কখনোই এলোমেলো হবে না বা মিসিং হবে না, সেল মিস্টেক হতে হবে হবে না, কিন্তু আরও একটা চুরির প্রভাব আছে সেটাও থেকে ঠেকানো সম্ভব। এবং উইকলি pharmacy অডিটের প্যারামিটার আছে সেটা করা, এবং মাস শেষে টারশিয়ারি ইনভেন্টরি আছে সেটা সম্পাদন করা, এবং তখন খুব সুন্দর ফ্রুটফুললি একটা ইনভেন্টরি হয়ে যায় কোনো সমস্যা ছাড়াই। কিন্তু অনেক ম্যানেজমেন্ট সেটা মাথায় থাকে না, তারা মনে করে যে এটা মানে এটাতে আসলে কি মনে করে, আমার আসলে এটা মাথায় আসে না। কেন কম টাকায় সিনিয়র সেলসম্যান হওয়ার যোগ্যতা রাখে অথবা সিনিয়র pharmacist হওয়ার যোগ্যতা রাখে, তাকে আপনারা pharmacy ম্যানেজার হিসাবে নিয়োগ দিচ্ছেন, যেটা হাস্যকর ছাড়া কোনো কিছুই না। Problem number three, tracking software ব্যবহার ও প্রশিক্ষণের অভাব। আমরা ম্যাক্সিমাম যে হসপিটালগুলো আছে যে তারা সফটওয়্যার সম্পর্কে বুঝি না বা আইডিয়া না থাকার কারণে একটা সফটওয়্যার কোম্পানি আসলো, তার কাছ থেকে আমরা দশ বছর আগের সফটওয়্যার যেগুলো এখন বাজারে এক্সিস্ট করে না সেই সফটওয়্যারটা আমরা নিয়ে থাকি বা অনেক নিয়েছি, সেগুলো pharmacy গ্রেড না, নিয়মিত আপডেট না, সেগুলো দিয়ে আমরা অ্যাকুরেসি মেনটেন করা যায় না। সেরকম যখন সফটওয়্যার নিব, এবং এমন ঘটনা আছে যে সফটওয়্যারগুলো কীভাবে মডিফাই করতে হবে, যারা pharmacy স্টাফ আছে, যারা pharmacy ম্যানেজার আছে বা ইনচার্জ আছে, সে এই জিনিসগুলো জানে না, তাকেও সফটওয়্যার সম্পর্কে জানতে হবে এবং সফটওয়্যারে কীভাবে মডিফাই করতে হয় সেই ডিজাইনটা তাকে জানতে হবে এবং সফটওয়্যারের সাথে সেটা কথা বলে মডিফাই করে নিতে হবে। সো ট্র্যাকিং সফটওয়্যার বা আপডেট যে সফটওয়্যারগুলো আছে সেই সফটওয়্যার নিতে হবে, সেটার অভাবে আমরা খুব বড় ধরনের প্রবলেমে পড়ে থাকি, সেটার জন্য অ্যাকুরেসি মেনটেন করা সম্ভব হয় না। একটা কথা আছে, good service with good accuracy. সার্ভিসটা ভালো দিচ্ছে কিন্তু অ্যাকুরেসিটা হচ্ছে না বিভিন্ন প্রবলেমের কারণে। দেখা যায় যে এক্সপায়ার প্রোডাক্ট সেটা কোম্পানিকে দিচ্ছি, কিন্তু সেই প্রোডাক্টগুলো সফটওয়্যার থেকে যে আমরা রিলিজ করবো সেটা করা হচ্ছে না, সেটা করা যাচ্ছে না। অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের সাথে যে কোলাবোরেশন করে সেটা সম্পাদন করা যায় সেই রিজনটা তাদের মাথায় থাকে না, বা অন্যান্য হসপিটালে কী হচ্ছে, বড় হসপিটালে কী হচ্ছে, ইন্টারন্যাশনালে কী হচ্ছে সেটা সম্পর্কে তাদের কোনো আইডিয়া না থাকার কারণে এটা বিশাল বড় ধরনের গ্যাপ তৈরি হচ্ছে, এমনকি লক্ষ লক্ষ টাকা হারিয়ে যাচ্ছে। এদিকে আমরা ভালো সার্ভিস দিতে পারতেছি না, কাস্টমার ফেরত যাচ্ছে, ট্রিটমেন্ট কস্ট বাড়তেছে, মৃত্যুর হার বাড়তেছে, ওটির মধ্যে মানুষ মারা যাচ্ছে, আইসিইউ, সিসিইউ, এনআইসিইউ যে ডিপার্টমেন্টগুলো আছে সেগুলোতে আমরা ভালো মতো প্রোডাক্ট অ্যাভেলেবল করতে পারতেছি না because of tracking software নাই, এবং তার সাথে যে স্টাফগুলো আছে তারা প্রপার ট্রেন না, এবং নিয়মিত ট্রেন আপ যে হতে হবে, ট্রেন আপ করাবে কে? এটা ম্যানেজার তো করাবে, তার তো সে আইডিয়া থাকতে হবে, সেই নলেজটা থাকতে হবে। এখন আসি সবচেয়ে ভয়ঙ্কর একটা সমস্যা, যে ক্রিটিক্যাল প্রোডাক্টের অভাব। এই সমস্যায় বাংলাদেশের ম্যাক্সিমাম হসপিটাল পড়ে আছে, এই সমস্যায় ভুক্তভোগী। এই সমস্যার কারণে তারা কোনো কিছু মেনটেন করতে পারতেছে না। একটা ক্রিটিক্যাল প্রোডাক্ট ম্যানেজমেন্ট, ওটির যে ম্যানেজমেন্টগুলো আছে, ওটির যে প্রোডাক্টগুলো আছে, আপনি অপারেশন করার পর দেখতেছেন যে হলে ইউরিন ব্যাগ নাই, তাহলে কীভাবে কী হবে? আপনি অপারেশন প্রায় স্টার্ট করে দেবেন, এখন অ্যানাস্থেশিয়া প্রোডাক্ট নেই, ক্রিটিক্যাল অবস্থা, মরে যাওয়ার মতো অবস্থা, সে তাকে কিছুক্ষণের মধ্যেই যদি অপারেশন না করে সে মরে যাবে, আপনি কি করবেন? আইসিইউ প্রোডাক্টগুলো নাই, তাহলে আপনি আইসিইউ ম্যানেজমেন্ট কীভাবে করবেন? এটা কি ঝাড়ফুঁকের জিনিস, ফু দিলাম সব কিছু ভালো হয়ে যাবে? ব্যাপারটা এমন না। যত ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টগুলোতে তারা ক্রিটিক্যাল যে প্রোডাক্টগুলো আছে, লাইফ সেভিং যে প্রোডাক্টগুলো আছে, যে ইনস্ট্যান্ট থাকতে হবে, ওই ডিপার্টমেন্ট থাকতে হবে এবং ফার্মেসিতে স্টক থাকতে হবে, সেগুলো তারা পাচ্ছে না because because of এই নলেজের অভাব। এই pharmacy ম্যানেজার খুব কম দক্ষ বা অল্প দক্ষ বা অদক্ষ ম্যানেজার নিয়োগ দেওয়ার কারণে এরকম হচ্ছে। এইচআর ডিপার্টমেন্টের সাথে যখন আমি বসেছিলাম, আমি তখন কোশ্চেন করেছিলাম যে হসপিটালের যে ডিপার্টমেন্টগুলো আছে কোন ডিপার্টমেন্টকে কন্ট্রোল করা কঠিন বা কোন ডিপার্টমেন্টের ওয়ার্কগুলো কন্ট্রোল করা কঠিন বা কন্ট্রোল করা যায় না বা আপনারা পারতেছেন না। তখন তারা সবাই একসাথে একটা কথা বলেছিল যে pharmacy ডিপার্টমেন্টের কাজগুলো কন্ট্রোল করা কঠিন এবং তারা কখনোই এটা কন্ট্রোল করতে পারেনি, এখনও কন্ট্রোল করতে পারতেছে না, তারা এটা নিয়ে সবচেয়ে চিন্তিত। তো আরেকটা কথা বলি, এইচআর ডিপার্টমেন্টকে আমি একটা কথা বলেছিলাম যে যদি আপনারা মনে করেন একটা হসপিটালে সবচেয়ে pharmacy ডিপার্টমেন্টে কাজ করা চ্যালেঞ্জিং এবং সেই কাজগুলো মেনটেন করা চ্যালেঞ্জিং এবং সেটা প্রপারভাবে করা, কন্ট্রোল করা আরও চ্যালেঞ্জিং যদি হয়, সবচেয়ে চ্যালেঞ্জিং যদি হয়, তাহলে ওই ডিপার্টমেন্টের যাকে যে কন্ট্রোল করাবেন, যে সব কিছু কন্ট্রোল করবে এবং যে সব কিছু জানে, সকল সমস্যার সমাধান যার কাছে আছে, তাকে কেন চ্যালেঞ্জিং স্যালারিটা দেওয়া হবে না? সে তো লক্ষ লক্ষ টাকা বাঁচিয়ে দিচ্ছে এবং এই হসপিটালের সুনাম রক্ষা করে চলতেছে। তার কারণে পেশেন্ট সকল কনসালটেন্ট হেভি থাকতেছে, পেশেন্ট হেভি থাকতেছে, রাইট টাইম রাইট মেডিসিন পাওয়া যাচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লস থেকে রক্ষা করতেছে, প্রফিটেবল প্রফিটেবলও নিয়ে আসতেছে। কেন আমরা দিব না? কেন আমরা তাকে সেভাবে ট্রিট করব না? খুব ভালো হসপিটাল যেগুলো আছে সেগুলোর সাথে আমার কথা হচ্ছে, আগের চেয়েও তারা রেঞ্জটা অনেক বাড়িয়েছে, তারা ভুক্তভোগী, কিন্তু আমার মনে হয় এই রেঞ্জটা আরও বেশি বাড়ানো উচিত, আরও আরও বেশি বাড়ানো উচিত, তাহলে প্রপার সার্ভিসটা পাওয়া সম্ভব, যেটা আমার কাছে মনে হয়। একটা জিনিস আমরা বলতে পারি যে pharmacy সার্ভিস শুধু ওষুধ বিক্রি করা না, শুধু বিজনেস না, এটা একটা পেশাদারিত্বের অংশ এবং পেশেন্টের জীবন মৃত্যু এই ডিপার্টমেন্ট কতটুকু ভালো সার্ভিস দিবে তার উপর ডিপে অনেকটাই ডিপেন্ড করে একটা রোগী বাঁচবে না মরবে, বা কতটুকু কত দ্রুত ভালো হবে, কত দেরিতে ভালো হবে, বা পেশেন্টের যে লোকজন আছে বা পেশেন্টের যে আত্মীয় স্বজন আছে পেশেন্টকে নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, তারা কতটুকু হ্যাসেল হবে অথবা হ্যাসেল হবে না, কম হবে এবং তাদের বা ট্রিটমেন্ট কস্ট কম হবে। এবং এই ডিপার্টমেন্টকে উন্নত করার মাধ্যমে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে দ্রুত উন্নতি করা যায় এবং টোটালি চেঞ্জ করে দেওয়া সম্ভব। সো এটা নিয়ে দীর্ঘ পরিকল্পনা থাকা দরকার একটা হসপিটালের। এটা ইগো নয়, পেশাদারিত্বের মাধ্যমে এটা সমাধান করা উচিত। এবং যারা এইচআর আছে বা হসপিটাল কর্তৃপক্ষ আছে, যারা ডিসিশন মেকার, তারা তাদেরকে এই ভিডিওটা বেশি বেশি করে দেখা উচিত এবং এই pharmacy নিয়ে দীর্ঘ পরিকল্পনা থাকা উচিত। এই ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করবেন। এত সুন্দর সুন্দর যেহেতু কন্টেন্ট পাওয়া যাচ্ছে এই চ্যানেলের মাধ্যমে, তো Subscribe করতে ভুলবেন না। Subscribe করলে কন্টিনিউ আরও সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিওগুলো পাবেন, যেটা আপনাকে চেঞ্জ করতে বাধ্য করবে। Thank you.